অশিক্ষিত বর্বর ছোট লোক গরিব জুতার বাড়ির চোটে এইসব পুরুষদের দাঁত ফেলে দিতে হবে। এ কথার দরকার নেই, বহুত প্রতিবাদ করছ। অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব জরুরি কথা কইতেছি। চুয়ান্ন বছরে তোরা এখন পর্যন্ত স্বাধীন হইতে পারস নাই। টেক্সট লিখবে না, বলেছে না কেমন আছেন এই কথা বারবার, একদম চুপ। টেক্সট কইছি না মিউট করে দিছি, তারপর মাঝে মধ্যে আসছে তাই কারণে কথার মধ্যে খেয়াল করতে হইব, মনোযোগ দিয়ে শুনতে হইব। রাজনীতি মানে কি? মূর্খরা কয় রাজার নীতি, অশিক্ষিত মূর্খ বর্বর। না, রাজনীতি মানে হলো নীতির রাজা, নীতির রাজা রাজনীতি। আমার এই কথা আমি বিভিন্নভাবে বড়দের মাধ্যমে পৌঁছাইয়া দিছি। জেনারেল আইয়ুব খান তখন পাকিস্তানের প্রেসিডেন্ট ছিল, মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর। তিনি উনিশশো চৌষট্টি সালে তালাক দিলে, তিন কথা কইলে তালাক হয়ে যায়, এই আইন বাতিল করেছেন। ইয়াস, এই কথা হবে না, তালাক দেওয়ার সিস্টেম আছে, মারামারি কাটাকাটি না কইরা মিল না হইলে যার যার রাস্তায় শেষে যাও, নো প্রবলেম।